জামাতি মনোভাব থাকা যাইব না।
না।
তুমি ধর্ম পালন করো, আমিও ধর্মপ্রাণ, তুমিও ধর্মপ্রাণ।
জি।
জামাতি মনোভাব করে এরে মারবা ওরে ধরবা, এগুলি চলবো না। সদস্য হইতে আসছে দেখি।
আজকে ফর্ম দিবেন না?
আজকে প্রথম ফরম। প্রশ্ন হইলো, জামাতি মনোভাব থাকা যাইব না।
না।
তুমি ধর্ম পালন করো, আমিও ধর্মপ্রাণ, তুমিও ধর্মপ্রাণ।
জি।
জামাতি মনোভাব করে এরে মারবা ওরে ধরবা, এগুলি চলবো না। ওই কিছু হইলে হুইজ দিয়ে উঠবা, এগুলি চলবো না। বুঝবা, কোরআন বুঝবা, হাদিস বুঝবা, ওই আলোকে চলবা। এখানে কল্লা হালাইলেই কিন্তু ইসলাম হয় না।
নিরপেক্ষ থাকতে হবে নাকি?
ইসলাম প্রতিষ্ঠা ক্ষমার দৃষ্টান্ত থাকতেই হইব। ভুল করছে মানুষ মাত্রই ভুল, আল্লাহর কাছে তওবা করো, ক্ষমা করো, বিচারের আওতায় আনো, ঠিক আছে? কারণ আমাদের এখনো ইসলামী শাসন হয় নাই। ইসলামী শাসন হওয়ার পরে যখন মানুষ ইসলাম সরকার সচেতন হইব, আইন সম্পর্কে জানবো, তখন আমি আইন বাস্তবায়ন করতে পারবো। তার আগে তো আমি আইন বাস্তবায়ন করতে পারবো না। তুমি ঠেলা দেখ কথা কইলে এলে তুইব না, ঠিক না?
সম্ভব না। না। আচ্ছা, আপনার দলে যোগদান করতে হলে কি কি যোগ্যতা লাগবে? কি আসলে
আমার দলে তুমি কি স্টুডেন্ট না?
স্টুডেন্ট, হ্যাঁ।
ছাত্র রাজনীতি স্টুডেন্ট হইলে চলবো, আইএ পাস করছো না?
হ্যাঁ, এটা
এখন করবা। তুমি এখন 13 নম্বর হয়ে গেছে সদস্য, 14 নম্বর সদস্য, ঠিক আছে?
14 নম্বর সদস্য। 1 থেকে 10-এর ভিতরে দেওয়া যায় না ভাই?
সদস্য না, এগুলো আছে, 13 জন আছে, সবাই তো আর তোমার আগে আসছে ভাই, সবারই যোগ্যতা আছে।
একটু দেখেন না সম্ভব কিনা।
এখন তোমার 13 জন তো আগে আসছে, এই কয়দিন আগে একজন আইসা গেছে, হে হইলো 13 নম্বর, তুমি হইলো 14।
হ্যাঁ, এখন আজকে কি ফর্ম টর্ম দিবেন নাকি?
ফর্ম নিয়ে যাইবা।
নিয়ে যাবো, ঠিক আছে, ধন্যবাদ।